শান্তিপুর নামের এক গভীর জঙ্গলের মাঝখানে এক ছায়াময় নদী বয়ে চলেছে। নদীর দুই তীরে সবুজের সমারোহ, গাছগাছালিতে ভরা বন। এই জঙ্গল ছিল সকল পশুর মিলনস্থল, যেখানে কেউ কাউকে ভয় পেত না, সবাই বন্ধু হয়ে একসঙ্গে থাকত। এই জঙ্গলে বাস করত এক সাহসী এবং বুদ্ধিমান সিংহ। তার নাম ছিল রাজু। রাজু ছিল এই জঙ্গলের অলিখিত নেতা। তার গর্জন শুনলেই সব পশুরা জানত কিছু জরুরি ঘোষণা আসছে। তবে রাজু কখনো শক্তি দেখিয়ে শাসন করত না, বরং মমতা দিয়ে সবাইকে ভালোবাসত। রাজুর সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুরা ছিল একটা দুষ্টু বাঘের ছানা টিকু, এক বুদ্ধিমান হাতি দম্পতি গজু আর গাজী, এক হাসিখুশি জিরাফ লম্বু আর এক খেলো মজার জেব্রাছানা জেবি। হঠাৎ করেই কিছুদিন আগে জঙ্গলে এসেছে একটা নতুন প্রাণী, নাম তার হিপি, যে ছিল এক মজার হিপোপাটামাস। সবাই তাকে দারুণ পছন্দ করে নিয়েছে। প্রতিদিন সকালে সূর্যের আলো যখন পাতার ফাঁক দিয়ে জঙ্গলের মাটিতে পড়ে, সব পশুরা এক জায়গায় এসে দেখা করে, গল্প করে, খেলা করে। আজকের সকালটা ছিল একটু বিশেষ।
বন্ধুরা, রাজু গর্জে উঠল, কিন্তু মৃদুস্বরে, যাতে কেউ ভয় না পায়। আজ আমরা একটা বিশেষ খেলা খেলব, নাম তার বন্ধুত্বের অভিযান। আমরা সবাই মিলে একটি গোপন ধন খুঁজে বের করব।
সবাই হইচই করে ওঠে। টিকু বলে, ওয়াও, আমি তো একদম প্রস্তুত। কোথায় যাব আমরা? রাজু হাসে, আমাদের অভিযান শুরু হবে ঝর্ণাটার পেছনের গুহা থেকে। সেখানে নাকি এক পুরানো মানচিত্র আছে, যা ধনসম্পদের খোঁজ দেয়। সবাই রাজুকে অনুসরণ করে গুহার দিকে রওনা দেয়। পথে মধ্যে গাজী তার সুর দিয়ে বড় বড় গাছ সরিয়ে পথ করে দেয়, আর লম্বু তার লম্বা গলায় ওপর থেকে দেখে নেয় কোনো বিপদ আছে কিনা। হিপি মাঝে মাঝে পানিতে ঝাঁপিয়ে পড়ে, ঠান্ডা হয়ে নেয়। জেবি তো সবসময় হাসে, এটা কি রোমাঞ্চকর না? গুহায় পৌঁছে দেখে এক পুরানো পাথরের খাঁজে খোদাই করে রাখা এক মানচিত্র। গজ তার তীক্ষ্ণ স্মৃতি দিয়ে পড়ে নেয় সেই মানচিত্রের নির্দেশনা। সূর্য যখন মাথার উপর, তখন খোঁজো তিনটি পাথরের নিচে লুকোনো বৃত্ত, তার মাঝে একটিই সত্য। সবাই ভাবে, তিনটি পাথর কোথায় পাওয়া যাবে? লম্বু বলে, আমার মনে হয় বড় মাঠের পাশে তিনটে পাথর রয়েছে, চল ওখানে যাই। যথারীতি সবাই যায়। তিনটি পাথর দেখে সবাই মিলে খুঁড়তে শুরু করে। প্রথম পাথরের নিচে একটা সাপ বের হয়। সবাই চমকে যায়। সাপটি কিন্তু বিষহীন। সে বলে, আমি তো তোমাদের ভয় দেখাতে আসিনি, শুধু চাইলে একটু ছায়ায় ঘুমোতাম।
দ্বিতীয় পাথরের নিচে ছিল কিছু শুকনো পাতা। কেউ হতাশ হয়নি। তৃতীয় পাথরের নিচে তারা আবিষ্কার করল একটা ছোট কাঠের বাক্স। ভেতরে এক টুকরো কাগজ। সেখানে লেখা, বন্ধুত্বই আসল ধন।
টিকু একটু হতাশ হয়ে বলে, আরে, আমরা তো ভেবেছিলাম সোনার মুদ্রা বাহিরে পাব। রাজু হেসে বলে, না বন্ধু, এই জঙ্গল আমাদের যা দিয়েছে তাই আমাদের ধন। আমরা একসাথে ছিলাম, হেসেছি, খেলেছি আর শেখার সুযোগ পেয়েছি। এটাই তো আসল সম্পদ। হাতি গজু বলল, ঠিক বলেছ রাজু, এই বন্ধুত্বই আমাদের সবচেয়ে বড় শক্তি। সবাই একসাথে নদীর ধারে বসে পড়ে। হিপি পানিতে নেমে জল ছিটিয়ে সবাইকে ভিজিয়ে দেয়। জেবি গেয়ে ওঠে এক মজার গান, আর লম্বু গলায় দোল দিয়ে তালে তালে নাচে। এইভাবেই দিনটা কাটে এক আনন্দঘন পরিবেশে। রাত নামলে আকাশ ভরে ওঠে তারা দিয়ে। পশুরা একসাথে শুয়ে পড়ে ঘাসের উপর। রাজু বলে, ভবিষ্যতে যাই হোক, আমাদের বন্ধুত্ব যেন অটুট থাকে। সবার চোখে ঘুম আসে। জঙ্গল জুড়ে শান্তি। পাতার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ে তাদের উপর। এইভাবেই শান্তিপুর জঙ্গলে বন্ধুত্ব, ভালোবাসা আর আনন্দে ভরা দিন কাটে। কারণ এই জঙ্গল শুধু পশুদের আবাস ছিল না, এটি ছিল এক বড় পরিবার, যেখানে সবাই একে অপরকে ভালোবাসত, সম্মান করত।